মোবাইল চোর সন্দেহে পুরুলিয়ার আরশায় এক যুবককে থানায় নিয়ে গিয়ে ব্যাপক মারধরের অভিযোগ। পরে হাসপাতালে মৃত্যু হয় যুবকের। ময়নাতদন্তের রিপোর্টে স্বাভাবিক মৃত্যু বলে দাবি করেন পুলিশ সুপার। সেই দাবি মানতে নারাজ মৃত বিষ্ণু কুমারের পরিবার। পুনরায় ময়নাতদন্ত সঙ্গে পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে বুধবার আরশায় ধর্মঘটের ডাক দেন স্থানীয়রা।
ময়নাতদন্ত করা হয়েছে, ময়নাতদন্ত সঠিক নয়। আমরা পুনরায় ময়নাতদন্তের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা কালকে জনগণকে আশ্বস্ত দিয়েছি যে বিষ্ণু ময়নাতদন্তের জন্য সঠিক রিপোর্ট পেশ করানোর জন্য বন্ধ আজকে পালন করার জন্য এলাকাবাসী নিজের পরিমাপিক অনুযায়ী নিজেরা বন্ধ সফল করেছে।
পুলিশের মারেই মৃত্যু হয়েছে বিষ্ণু কুমারের, দাবি স্থানীয়দের। বিষ্ণুর পরিবার এখন পুলিশের ভয়ে বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে বলেও দাবি তাদের।
বড় ছেলে আগে মারা গেছে, আজ পুলিশ ছোট ছেলেকে পিটে মেরে দিল। আরেকটি ছেলে রয়েছে, সে কলকাতায় রয়েছে। এরপরে এই যে বিধবা মানুষ, বিধবা মানুষ কী চাইবে? যাতে সমস্যার সমাধান হয়, কিন্তু সেখানে সমস্যার সমাধান কোথায় হবে? সমস্যার আরও বেশি জোরদার সমস্যা হচ্ছে। পুলিশ এই যে হয়রানি, এই যে অত্যাচার, মানে পুলিশের অত্যাচারের ভয়ে বাড়ি ছাড়ে পালাই গেছে ওরা।
সকাল থেকে দোকানপাট বন্ধ করে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসীরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। অবরোধ তুলতে বললে শুরু হয় বচসা। এরপর পুলিশ লাঠিচার্জ শুরু করে। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে বলেও দাবি স্থানীয়দের।
নামার পরে আমরা অনেকজনেই গ্রামবাসীরা নেমেছিলাম। নামার পরে পুলিশ কিন্তু আসে। পুলিশ কিন্তু আসার পরে আমরা উঠি নাই কোনো রকম। না ওঠার ফলে ওরা কিন্তু অন্যায় অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে। আবার উপর থেকে বড় অফিসার আসার পরে এই ডিসিশন ওরা নিয়েছে যে আমরা গ্যাস ছাড়বো প্রথম এবং লাঠিচার্জ করব।
তারপর?
কিন্তু আমরা কোনো রকম মানি নাই। না মানার ফলে আমাদেরকে লাঠিচার্জ করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
তাড়িয়ে দিয়েছে, মেরেছে।
তাড়িয়ে দিয়েছে, মেরেছে, অনেকগুলোই মার খেয়েছে এবং আমাদের চারজনকে তুলেও নিয়ে গেছে।
পরবর্তীকালে ফের আরশা থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। বিষ্ণুকুমারের দ্বিতীয়বার ময়নাতদন্তের দাবিতে অনড় তাঁরা। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.